হ্যালো এভরিওয়ান, তোমাদের সকলকে জানাই স্বাগত জব ডেস্টিনেশন প্ল্যাটফর্মে। আমি অঙ্কুর স্যার তোমাদের সঙ্গে থাকছি কারেন্ট অ্যাফেয়ার্সের এডুকেটর হিসেবে, যেখানে আমরা আসন্ন যে ফুড এসআই এর ক্লাস রয়েছে, শুধুমাত্র তাই নয় পিএসসি ক্লার্কশিপ রয়েছে, মিসলেনিয়াস রয়েছে, তো এই সমস্ত সেগমেন্টে আমি তোমাদের সঙ্গে থাকছি কারেন্ট অ্যাফেয়ার্সের টিচার হয়ে। তো যেখানে আমরা কারেন্ট অ্যাফেয়ার্সের বিভিন্ন ইয়ারের প্রশ্ন দেখব। বিভিন্ন ইয়ার বলতে আমরা ধরো সাপোজ 2022-এর জানুয়ারি থেকে ডিসেম্বর অবধি সমস্ত মাসের কারেন্ট অ্যাফেয়ার্স পড়বো। তার সাথে সাথে 2023-এর এখনো পর্যন্ত যে সমস্ত আমাদের মান্থ কমপ্লিট হয়ে গেছে সেই সমস্ত মাসেরও কিন্তু আমরা কারেন্ট অ্যাফেয়ার্স পড়বো, একদম সেটা থাকছে পুরোপুরি বাংলা ভার্সনে। তাহলে ডেফিনেটলি তোমরা আশা করছি সকলে ক্লাসে জয়েন করে ফেলবে এবং সকলে আমাদের এই যে পেড ব্যাচটি রয়েছে সেই পেড ব্যাচটিতে বা পেড ব্যাচটি সকলে অ্যাভেল করে নেবে। তো দেখা যাক যে আমরা ক্লাসে ঠিক কি রকম ভাবে পড়বো। চলো শুরু করি। দেখো যদি বলা হয়, এক মিনিট, ইয়েস, দেখো আমি তোমাদের একটা প্রশ্ন এখানে রেখেছি। প্রশ্নটা হচ্ছে যে সম্প্রতি কোন ভারতীয় খেলোয়াড় লরিসের দূত হিসেবে নিযুক্ত হয়েছে? দেখো এটা আমাদের কারেন্ট অ্যাফেয়ার্স এর প্রশ্ন। রিসেন্টলি তাহলে মানে তিনি নিযুক্ত হয়েছেন, রিসেন্টলি তিনি নিযুক্ত হয়েছেন, নিযুক্ত হয়েছেন। নিযুক্ত মানে কি অ্যাপয়েন্ট হওয়া, নিযুক্ত মানে কি অ্যাপয়েন্ট হওয়া। তো এই যে তিনি অ্যাপয়েন্ট হয়েছেন, তাহলে এই প্রশ্নটা দেওয়া হয়েছে অ্যাপয়েন্টমেন্ট সেগমেন্ট থেকে বা কারা কোন পদে নিযুক্ত হয়েছে সেইখান থেকে। তো প্রশ্নে বলা হয়েছে যে রিসেন্টলি আমাদের কোন খেলোয়াড় লরিসের দূত মানে অ্যাম্বাসাডার হিসেবে নিযুক্ত হয়েছেন। তোমরা ছবিতে কি দেখতে পাচ্ছ? ছবিতে দেখতে পাচ্ছ নীরজ চোপড়াকে, তাই না? ছবিতে দেখতে পাচ্ছ নীরজ চোপড়াকে, তাই তো? নীরজ চোপড়াকে দেখতে পাচ্ছ। তো রাইট আনসার আমাদের ডেফিনেটলি কি হবে? Right answer definitely Neeraj Chopra হবে। শুধুমাত্র কিন্তু আমরা কি এটাই পড়বো তা কি? তা একদমই নয়। আমরা এখানে দেখব যে নীরজ চোপড়া সম্পর্কে আর কি কি জিনিস হতে পারে। দেখো প্রথমত আমাদের যেটা প্রশ্ন দিয়েছে সেটা নিয়ে আমরা আনসার দেখব, যেখানে আমাদের নীরজ চোপড়া কোন খেলার সঙ্গে জড়িত। নীরজ চোপড়া তিনি জ্যাভলিন থ্রো এর সঙ্গে জড়িত। নীরজ চোপড়া তিনি জ্যাভলিন থ্রো এর সঙ্গে কিন্তু জড়িত। এবং এই নীরজ চোপড়ার যদি বলা হয়ে থাকে স্ট্যাটিক পোর্শন হিসেবে, তোমাদের স্ট্যাটিক পোর্শন হিসেবে বা স্ট্যাটিক জিকেতে আসতেই পারে যে এই যে নীরজ চোপড়া যিনি নাকি আমাদের লরিসের দূত হিসেবে নিযুক্ত হয়েছেন, তিনি কোন রাজ্য থেকে বিলং করেন বা তিনি কোন রাজ্যের মানুষ বা রাজ্যের লোক, যদি প্রশ্ন আসে এটা, তাহলে কি হয়ে যাবে? তাহলে আনসার তখন হয়ে যাবে হরিয়ানা। এই সমস্ত প্রশ্নগুলো কিন্তু আমাদের একই সঙ্গে দেখতে হবে। হরিয়ানা। এবার যদি বলে যে হরিয়ানার কোন ডিস্ট্রিক্ট থেকে তিনি আমাদের বিলং করেন, তখন কিন্তু আমাদের বলতে হবে যে হরিয়ানার পানিপাত থেকে।
হরিয়ানার পানিপাত থেকে কিন্তু আমাদের এটা মানে হরিয়ানার পানিপাত থেকে নীরজ চোপড়া বিলং করে। ক্লিয়ার? তাহলে মনে রাখবে সকলে যে পুরুষদের বা মেন্স যে জ্যাভলিন থ্রো, সেই জ্যাভলিন থ্রোতে ভারতীয় বিশ্ব চ্যাম্পিয়ন নীরজ চোপড়া লরিসের অ্যাম্বাসাডার হিসেবে নিযুক্ত হয়েছেন। এটা যেমন আমরা প্রশ্নটা দেখলাম, ঠিক একই রকম ভাবে আমাদের পরবর্তী সেন্টেন্স থেকেও প্রশ্ন আসতে পারে যে নীরজ চোপড়া কত সালে লরিস ওয়ার্ল্ড স্পোর্টস অ্যাওয়ার্ডের বছরের সেরা পুরস্কারে নির্বাচিত হন? তখন কিন্তু আমাদের আনসার করতে হবে 2022 সালে। 2022 সালে লরিয়াস ওয়ার্ল্ড স্পোর্টস অ্যাওয়ার্ডে তিনি সেরার পুরস্কার কিন্তু পেয়েছেন। ক্লিয়ার? ঠিক আরো যদি দেখা যাক যে নীরজ চোপড়া মানে চোপড়া লরিয়াস অ্যাম্বাসাডার হিসেবে প্রজন্ম থেকে বিশিষ্ট ক্রীড়াবিদদের সঙ্গে মানে একটি অনন্য দলে যোগদান করেছেন। তাহলে মনে রাখবে এখান থেকে কি কি মনে রাখতে হবে যে নীরজ চোপড়া কোন খেলার সঙ্গে জড়িত, জ্যাভলিন থ্রো এর সাথে জড়িত। নীরজ চোপড়া আমাদের কোন রাজ্য থেকে বিলং করেন, হরিয়ানা থেকে বিলং করেন। কোন ডিস্ট্রিক্ট থেকে বললে হয়ে যাবে পানিপাত। যদি বলা হয় তিনি লরিয়াস ওয়ার্ল্ড স্পোর্টস অ্যাওয়ার্ডের বছরের সেরা পুরস্কার কবে পেয়েছেন, 2022 সালে পেয়েছেন। এবং নীরজ চোপড়া লরিয়াস অ্যাম্বাসাডার হিসেবে প্রজন্ম থেকে ক্রীড়াবিদদের সাথে একটি দলে যোগদান করেছেন। তাহলে এতগুলো প্রশ্ন কিন্তু চলে আসছে, ইনক্লুডিং এই প্রশ্নটাও কিন্তু আমাদের চলে আসছে। ঠিক আছে, এইভাবে কিন্তু পড়তে হবে। তাহলে দেখা যাক আরো একটা প্রশ্ন তোমাদের রয়েছে। এখানে বলা হয়েছে যে কোন কেন্দ্রীয় মানে মন্ত্রী সম্প্রতি চেন্নাই থেকে সাগর পরিক্রমার মানে আমাদের দশম পর্ব চালু করেছেন? কোন কেন্দ্রীয় মন্ত্রী সম্প্রতি চেন্নাই থেকে সাগর পরিক্রমার দশম পর্ব চালু করেছেন? পুরুষোত্তম রূপালা, অমিত শাহ, গজেন্দ্র সিং শেখাওয়াত না অশ্বিনী বৈষ্ণব? বলো, যদি বলো তাহলে এখানে কিন্তু আমাদের মনে রাখতে হবে যে রিসেন্টলি বা সম্প্রতি আমাদের পুরুষোত্তম রূপালা যিনি রয়েছেন, এই পুরুষোত্তম রূপালা যাকে তোমরা ছবিতে ইভেন দেখতে পারছো, এই পুরুষোত্তম রূপালা চেন্নাই থেকে সাগর পরিক্রমার দশম পর্ব চালু করেছে, দশম পর্ব চালু করেছে। ঠিক আছে, এবার যদি তোমাদের প্রশ্ন আসে যে আচ্ছা অমিত শাহ আমাদের কোন মন্ত্রণালয় আমাদের লিড করছেন, যদি বলা হয় অমিত শাহ কোন মন্ত্রণালয় বা কোন মিনিস্ট্রিকে লিড করছেন, মনে রাখবে ministry of home affairs এবং আর একটা হলো মিনিস্ট্রি অফ কোঅপারেশন।
Ministry of cooperation, এটাও কিন্তু তিনি লিড করছেন এই অমিত শাহ। মনে থাকবে সকলের। তো এই যে পুরুষোত্তম রূপালা, তিনি কি বলেছেন একটু দেখা যাক। কেন্দ্রীয় মানে বেসিক্যালি তিনি কিসের মন্ত্রী? এই পুরুষোত্তম রূপালা কিন্তু আমাদের কেন্দ্রীয় মৎস্য মন্ত্রী, মানে তিনি মিনিস্ট্রি অফ ফিশারিজ থেকে বিলং করেন বা ফিশারিজকে লিড করছেন। তো কেন্দ্রীয় আমাদের মৎস্যমন্ত্রী পুরুষোত্তম রূপালা চেন্নাই থেকে সাগর পরিক্রমার দশম পর্ব মানে তিনি শুরু করেছেন, এবং তিনি এই সাগর পরিক্রমার যে প্রথম অংশ বা ফার্স্ট পার্ট, এই ফার্স্ট পার্ট তিনি অলরেডি 2022 সালের 5ই মার্চে গুজরাটের আমাদের মান্ডবী থেকে তিনি চালু করেছেন। তাহলে এখান থেকে তোমাদের আরো একটা প্রশ্ন চলে এলো। কি প্রশ্ন চলে এলো? যে সাগর পরিক্রমার যে প্রথম অংশ, সেই সাগর পরিক্রমার প্রথম অংশ তিনি কোথা থেকে চালু করেছেন? সাগর পরিক্রমার প্রথম অংশ তিনি চালু করেছেন গুজরাটের মান্ডবী থেকে। এখান থেকে তোমরা 2 নম্বর প্রশ্ন পেয়ে যাচ্ছ। এখান থেকে 1 নম্বর প্রশ্ন পেয়ে গেলে যে তিনি কিসের মন্ত্রী। নেক্সট আসছে যে এই যে আমাদের নয়টি উপকূলীয় অঞ্চলে প্রায় 4115 কিলোমিটার দূরত্ব অতিক্রম করে সাগর পরিক্রমার কটি ধাপ তিনি সম্পন্ন করেছেন? তিনি 9টি ধাপ সম্পন্ন করেছেন। ক্লিয়ার? এবং যদি 4 নম্বর, এখান থেকে আমরা 3 নম্বর প্রশ্ন পেয়ে গেলাম, এবং 4 নম্বর প্রশ্ন হিসেবে আমরা পাচ্ছি কি যে এই উপকূলীয় রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলগুলির মধ্যে কি কি রয়েছে? রয়েছে গুজরাট, রয়েছে আমাদের দমন অ্যান্ড দিউ, রয়েছে মহারাষ্ট্র, রয়েছে গোয়া, কর্ণাটকা, কেরালা, পুদুচেরি, তামিলনাড়ু, আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জ। তো এখান থেকে আমরা এই রাজ্যগুলো মানে কোন কোন কেন্দ্রশাসিত অঞ্চল বা ইউনিয়ন টেরিটরিজ এবং উপকূলীয় রাজ্য মানে আমাদের স্টেটস রয়েছে সেগুলোও কিন্তু আমরা দেখে নিলাম। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো যে আমরা ঠিক এক্স্যাক্টলি কেমন ভাবে ক্লাস করব কারেন্ট অ্যাফেয়ার্স এর। তোমাদের সপ্তাহে দুটো করে ক্লাস চলবে, আমি তোমাদের বলে রাখছি এখন থেকে তোমাদের উইকলি দুটো করে ক্লাস চলবে এবং এই দুটো ক্লাসে আমরা এক একটা মাস কমপ্লিট করব। এই দুটো মাসে আমরা এক একটা ক্লাস কমপ্লিট করব। মানে ধরো যদি বলা মানে আমাদের যে প্রথম ক্লাসে ধরো আমি করলাম জানুয়ারি পার্ট 1 এবং সেকেন্ড ক্লাসে আমরা ডিসকাস করব জানুয়ারি পার্ট 2। এইভাবে তোমাদের এমসিকিউজ এর ফরম্যাটে কিন্তু আমি তোমাদের ক্লাসটাকে করাবো। তাহলে তোমাদের সঙ্গে আমার দেখা হচ্ছে পেইড ক্লাসে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Thank you so much everyone, have a great day.
Hello students, welcome to Job Destination. আমি তোমাদের দেবার্ক স্যার। আমরা এই জব ডেস্টিনেশনের যে প্ল্যাটফর্ম, সেখানে কিন্তু তোমাদের আপকামিং যে সমস্ত পরীক্ষা আসছে, যেমন ধরো ওয়েস্ট বেঙ্গল পুলিশ, কলকাতা পুলিশের যে সমস্ত এসআই বা অন্যান্য পোস্টের জন্য যে সমস্ত পরীক্ষা আসছে, তার সাথে এমটিএস এবং বাকি যে কোনো পরীক্ষা, ঠিক আছে, যে পরীক্ষাগুলোকে আমরা বলি ওয়ান ডে এক্সাম, অর্থাৎ একদিনে যে পরীক্ষাগুলো হয়, অর্থাৎ ফিউচারে আমাদের ওয়েস্ট বেঙ্গল পিএসসি যখন ফুড এসআই এর নোটিফিকেশন বার করবে, এছাড়া সিএইচএসএল এবং অন্যান্য পরীক্ষা, সমস্ত পরীক্ষার প্রিপারেশন, তার সাথে রেলের যে পরীক্ষা এক্সপেক্টেড আমাদের নেক্সট বছর আসছে, সমস্ত পরীক্ষার প্রিপারেশন কিন্তু আমরা জব ডেস্টিনেশনের প্ল্যাটফর্মে করব। এখানে আমি তোমাদের দেবার্ক স্যার, আমরা এখানে কিন্তু হিস্ট্রি নিয়ে আলোচনা করব, মানে আমি তোমাদেরকে হিস্ট্রিটা করাবো, আমি তোমাদের ইন্ডিয়ান পলিটি করাবো, আর আমি তোমাদেরকে অবশ্যই ইন্ডিয়ান ইকোনমিটাও করাবো, ঠিক আছে। তো তিনটে সাবজেক্ট আমাদের হবে। এখানে তোমরা একদম পিডিএফ নোটস পেয়ে যাবে, এবং বাই the way এই যে নোটস, সেই নোটস কিন্তু হবে বাইলিঙ্গুয়াল, অর্থাৎ ইংলিশ এবং বাংলা দুটোতেই নোটটা থাকবে। এবার তোমাদের যে ভাষায় পড়তে ইচ্ছে করে তোমরা সেই ভাষাতে নোটটা পড়তে পারো। তার সাথে থাকবে তোমাদের ক্লাস, সেই ক্লাস তোমরা আনলিমিটেড বার ভিডিওসগুলো দেখতে পাবে। আমাদের ক্লাস জেনারেলি ইউটিউবে হয়, কিন্তু ইউটিউবে শুধুমাত্র আমাদের জব ডেস্টিনেশনে যারা স্টুডেন্টস তারা শুধুমাত্র এই ক্লাস দেখতে পায়। তো অবভিয়াসলি তোমরা ক্লাস দেখতে পাবে, এবং তোমাদের যদি প্রিপারেশনকে তোমাদেরকে বেস্ট লেভেল নিয়ে যেতে হয়, তাহলে কিন্তু আমার সাথে জিকের ক্লাসে অবশ্যই জব ডেস্টিনেশনের প্ল্যাটফর্মে তোমাদের কিন্তু থাকতে হবে। আমি আজকে একটা ছোট এক্সাম্পল তোমাদের দেওয়ার চেষ্টা করছি কিভাবে আমরা আমাদের ক্লাসে পড়াই এবং কিভাবে আমাদের বাইলিঙ্গুয়াল নোটস প্রোভাইড করা হয় তোমাদের যাতে প্রিপারেশন আরো ভালো হয় তার জন্য। এবং মাথায় রাখবে আমাদের যে প্রিপারেশন, তার সাথে কিন্তু তোমরা এক্সাম ওয়াইজ মক টেস্টও পাবে, যেটা তোমাদের প্রিপারেশনটাকে আরো ভালো করবে। চলো একটু দেখে নেওয়া যাক আমার ক্লাসের একটু নমুনা, কিভাবে আমরা ক্লাস করব এখানে। যেমন দেখো, এখানে কনস্টিটিউশনের একটা ছোট পিপিটি আমি তোমাদের সাথে প্রেজেন্ট করছি। এখানে দেখো একদম বাংলা এবং ইংরেজিতে পরিষ্কার লেখাই আছে যে আমাদের দেশে একটা গণপরিষদের জন্য প্রথম ধারণা কে দিয়েছিলেন। তোমাদের পরীক্ষায় প্রশ্ন দেয়, আনসার হবে মানবেন্দ্রনাথ রয়, এম এন রয়। দেখো, idea of a constituent assembly for India was put forward for the first time as an individual by M N Roy, a pioneer of communist movement of India. এখন যারা ইংরেজিতে পড়তে চাইছো তাদের জন্য ইংরেজি অ্যাভেলেবেল আছে, কিন্তু অনেক স্টুডেন্ট মনে করো যে না ইংলিশ নয়, আমরা বাংলাতে বেশি কমফোর্টেবল, তাদের জন্য অবভিয়াসলি আমি এখানে বাংলাতেও নোট দিয়ে দিয়েছি। 1934 সাল ভারতের জন্য একটি গণপরিষদের ধারণা প্রথমবারের জন্য একজন ব্যক্তি হিসেবে এম এন রয় ভারতের কমিউনিস্ট আন্দোলনের প্রতিকৃতি তিনি কিন্তু দিচ্ছেন। অর্থাৎ আমি যেটা বলতে চাইছি, এখানে কিন্তু তোমরা পাবে বাইলিঙ্গুয়াল নোটস, ঠিক আছে। আমি জাস্ট একটা এক্সাম্পল দিলাম তোমাদেরকে বোঝানোর জন্য যে কি ধরনের ক্লাস এখানে হবে। এবং এটা তো ইন্ডিয়ান পলিটি, একইভাবে কিন্তু আমাদের অন্যান্য জেনারেল স্টাডিজের বা জেনারেল অ্যাওয়ারনেসের বা জেনারেল নলেজ তোমরা যাই বলো, সেই ক্লাসগুলোও কিন্তু আমরা এখানে কমপ্লিট করবো। যখন দেখো 34 সালে প্রথম কিন্তু এম এন রয় বলেছিলেন যে আমাদের একটা গণপরিষদ দরকার। কেন বলেছিলেন? কারণ দেশ তো স্বাধীন হয়ে যাবে, এবং 1930 সালে লাহোর কংগ্রেসের পর কিন্তু আমরা যখন পূর্ণ স্বরাজের রেজলিউশনটা নিয়ে নিই, তখন আমরা মোটামুটি ধরে নিই যে ভারত স্বাধীন হবেই, এটাকে আটকানো যাবে না। কিন্তু what next, মানে ভারত স্বাধীনের পরে কি হবে, তখন আমাদের কি হবে? আমরা কি সেই আগে যেভাবে চলতো নিজাম, মারাঠা, মোঘল, সেইভাবে কি বিভিন্ন দেশীয় রাজ্যে ফিরে যাব এবং সেই সমস্ত লোকাল রাজাদের যে শাসন সেই জায়গায় ফিরে যাব, নাকি আমরা একটা গণতান্ত্রিক ভারতকে বলতে পারো ভারতের স্বপ্ন দেখবো, একটা রেসপন্সিবল গভর্নমেন্ট যেখানে থাকবে। তাই তার জন্য যেটা দরকার, আমাদের কিন্তু একটা কনস্টিটিউশন দরকার, একটা সংবিধান দরকার। এবং সেই সংবিধান তৈরি করতে গেলে আবার দরকার একটা গণপরিষদ, যেখানে অন্যান্য মেম্বাররা, যারা ওই গণপরিষদের মেম্বাররা, তারা আসবেন, তারা সবাই মিলে একজোট হয়ে কিন্তু সংবিধান লিখবেন। তাই একদিকে যেমন বলতে পারো ভারতের স্বাধীনতা আন্দোলন 30-এর দশকে খুব উচ্চ পর্যায়ে চলে গিয়েছিল, ঠিক সেইভাবে কিন্তু অফকোর্স গণপরিষদের জন্য কিন্তু একটা লড়াই শুরু হয় 1934 সালে, যখন মানবেন্দ্রনাথ রায় প্রথম তিনি বলেছিলেন যে আমাদের একটা গণপরিষদের প্রয়োজন, কারণ স্বাধীনতা হওয়ার পরে দেশটা কিভাবে চলবে তার জন্য একটা গাইডলাইন দরকার। এই সেই গাইডলাইনটার নাম হলো সংবিধান বা কনস্টিটিউশন। এবং সেই সংবিধান বা কনস্টিটিউশন তৈরি করতে গেলে আমাদের যেটা দরকার সেটা হলো একটা গণপরিষদ বা কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি। ঠিক আছে, 1935 সালে Indian National Congress demanded a constituent assembly to frame the constitution of India. অর্থাৎ এই একই কথা ইটারেট করছেন, কমন মানে বলতে পারো আবার বলছেন ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস। প্রথমবার আইএনসি ভারতের সংবিধান প্রণয়নের জন্য একটি গণপরিষদের দাবি করে 1935 সালে। 1940 সালে কি হচ্ছে? The demand was accepted by the British government which is known as the August offer. 1940 সালে গিয়ে তখন সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার শুরু হয়ে গেছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধ তোমরা জানো 1939 থেকে 1945 অব্দি আমাদের পৃথিবীতে হয়েছিল। 1939 সালে যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হচ্ছে তখন কিন্তু ব্রিটিশদের মনে হলো এবার ভারতীয়দের হেল্প লাগবে, ভারতীয়দের হেল্প ছাড়া আমরা কিন্তু এই যুদ্ধ জয় করতে পারবো না। তাই জন্যই কিন্তু ভারতীয়দের হেল্প নেওয়ার জন্য কিন্তু বলা হয় যে ঠিক আছে, এখন তোমরা আপাতত যুদ্ধে অংশগ্রহণ করো, সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারে অংশগ্রহণ করো, তারপর যুদ্ধ শেষ হয়ে গেলে তোমাদেরকে আমরা একটা গণপরিষদ উপহার দেব। এটাকে আমরা বলি আগস্ট অফার। আবার 1942 সালে দেখো স্যার স্ট্যাফোর্ড ক্রিপস ভারতবর্ষে এসেছিলেন, ক্রিপস মিশন ভারতবর্ষে এসেছিল এবং তারাও একই কথা বলেছিল যে যুদ্ধের পরে আমরা কিন্তু আপনাদেরকে একটা কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি উপহার দেব। এবং ক্রিপস মিশনের যে প্রপোজাল সেটা কিন্তু মুসলিম লীগ রিজেক্ট করছে, কারণ মুসলিম লীগ চেয়েছিল যে আলাদা একটা দেশ তৈরি হোক পাকিস্তান এবং তাদের একটা আলাদা গণপরিষদ তৈরি হোক। ঠিক আছে, তো আলটিমেট আমি যেটা বলতে চাইছি এইভাবেই আমাদের এখানে ক্লাস হবে। আমি জাস্ট একটা ছোট উদাহরণ দিয়ে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করলাম যে কিভাবে আমরা ক্লাস করব। তাহলে সবাইকে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে সবার সাথে জব ডেস্টিনেশনের প্ল্যাটফর্মে। প্রিপারেশন যেন একদম সেরা সেরা হয় এবং আমার সাথে কিন্তু জিকে ক্লাস তোমাদের অবশ্যই করতে হবে। যে কোনো পরীক্ষা, পুলিশের পরীক্ষা, Kolkata police, West Bengal police, তাছাড়া খুব তাড়াতাড়ি তোমরা জানো কলকাতা পুলিশের একটা সাব ইন্সপেক্টরের নোটিফিকেশনও আসতে চলেছে বলে আমাদের রাজ্য মন্ত্রিসভা তারাও কিন্তু জানিয়েছে। এবং তাছাড়া ফুড এসআই ইন্সপেক্টর তোমার নোটিফিকেশন আসতে চলেছে, ক্লার্কশিপের নোটিফিকেশন আসতে চলেছে। সমস্ত প্রিপারেশনের, সমস্ত পরীক্ষার জন্য, সমস্ত ওয়ান ডে এক্সামের জন্য জব ডেস্টিনেশন এবং তার প্ল্যাটফর্ম খুব তাড়াতাড়ি তোমাদের সাথে প্ল্যাটফর্মে দেখা হচ্ছে। সবাই খুব ভালো থেকো।
হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আমার নাম দিলীপ পাল। আমি তোমাদের অবজেক্টিভ ইংলিশের ক্লাস নেব, যেখানে ইংলিশ গ্রামার এবং ভোক্যাবুলারি যত্ন সহকারে শেখানো হবে। এই অবজেক্টিভ ইংলিশের ক্লাসগুলো তোমাদের SSC, CGL, CHSL, MTS, WBCS prelims এবং অন্যান্য সমস্ত সরকারি চাকরি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং এই ক্লাসে বেসিক থেকে অ্যাডভান্সড পর্যন্ত সমস্ত ইংলিশ গ্রামার শেখানো হবে, মক টেস্ট নেওয়া হবে এবং ক্লাসের পিডিএফও তোমাদেরকে দিয়ে দেওয়া হবে। ক্লাসটি নেওয়া হবে গুগল মিটে। লাইভ ক্লাসের পাশাপাশি ক্লাসটি রেকর্ডও করা হবে। ক্লাসের পর রেকর্ডেড ভিডিও তোমাদের দিয়ে দেবো। আশা করি ক্লাসগুলো তোমাদের ভালো লাগবে, তোমাদের শিখতে পারবে অনেক কিছু। সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে ক্লাসে।
আজকে আমরা প্রথমে টেন্স শুরু করছি। টেন্সে টাইম এবং অ্যাকশন রয়েছে। টাইম এবং অ্যাকশন দুটো মিলিয়ে টেন্স হয়। ক্রিয়ার কাল, ক্রিয়া মানে অ্যাকশন, কাল হচ্ছে টাইম, সময়। তিন রকম টেন্স আছে, present tense, past tense, future tense. Present মানে বর্তমান, পাস্ট মানে অতীত, ফিউচার মানে ভবিষ্যৎ। এই প্রত্যেকটা টেন্সকে আবার চার রকম ভাগে ভাগ করা হয়েছে, অর্থাৎ প্রেজেন্ট বা indefinite tense, past indefinite tense, future indefinite tense. তিনটে টেন্সেরই একই রকম ভাগ আছে। Continuous tense, present continuous, past continuous, future continuous. Perfect tense, present perfect, past perfect, future perfect. Perfect continuous, present perfect, past perfect, future perfect continuous. অর্থাৎ এই তিনটে টেন্সকে চার ভাগে ভাগ করা হয়েছে। সো টোটাল আমাদের কাছে কিন্তু 12খানা টেন্স রয়েছে, ঠিক আছে? আর এই যে টেন্সটার কথা বলা হচ্ছে, সিম্পল বা ইনডেফিনিট টেন্স, এটার অর্থ হচ্ছে যখন আমরা একটা কাজের কথা বলছি, যে কাজটা সময়টা আমরা নির্ধারণ ফিক্সড করা নেই, যে পার্টিকুলার কোন সময় কাজটা হচ্ছে, কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে, সেটাও কিন্তু বলা নেই। একটা কাজ করা হয় প্রেজেন্ট টেন্সে, বর্তমানকালে, তখন আমরা সিম্পল ইনডেফিনিট টেন্স বলতে পারি। কন্টিনিউয়াস মানে কোনো কাজ এই মুহূর্তে চলছে যখন কথাটা বলা হচ্ছে, বা কোনো কাজ চলছিল কোনো একটা সময়, বা কোনো কাজ চলতে থাকবে, অর্থাৎ কোনো কাজটা কন্টিনিউ করা হচ্ছে, তখন কন্টিনিউয়াস টেন্স বলা হয় এবং সেখানে আমরা ভার্বের সাথে আইএনজি যোগ করি। পারফেক্ট টেন্স মানে কোনো কাজ শেষ হয়ে গেছে বা তার এফেক্টটা আছে, সেক্ষেত্রে আমরা V3 অর্থাৎ ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্মটা অ্যাড করি। পারফেক্ট কন্টিনিউয়াস বলতে কোনো কাজ কোনো নির্দিষ্ট সময় শুরু হয়ে এখনও চলছে, এর পরেও চলবে। সেক্ষেত্রে আমরা কি করি, V3 বসাই প্রথমে এবং তারপরে V1-এর সাথে আইএনজি বসাই। ঠিক আছে, প্রথমে আমরা কি করি, হ্যাভ এবং তারপরে বিন বসাই এবং তারপরে ভার্বের সাথে আইএনজি যুক্ত ফর্ম বসানো হয়। এইগুলো একটা প্রিলিমিনারি আইডিয়া, যখন আমরা ডিটেলে পড়াবো তখন পুরো বিষয়টা আরও বেশি পরিষ্কার হবে।
0, 2, 4, 6, 8-এর মধ্যে হয়, তাহলেই সেটা 2 দ্বারা বিভাজ্য, তাহলে সেটা 2 দ্বারা বিভাজ্য। 1, 5, 3, 9, 8, 1, 1, ধরো এরকম একটা অঙ্ক দিয়েছি, 2, 3, 7, 9, 6, 2, 8, 6, এরকম একটা অঙ্ক দিয়েছি। তাহলে দেখেই বুঝতে পারবে এটা 2 দ্বারা বিভাজ্য নয়, শেষে 1 আছে, শেষটা জোড় সংখ্যা দ্বারা বিভাজ্য, শেষটা যেহেতু 1 আছে তাহলে এটা 2 দ্বারা বিভাজ্য নয়, কিন্তু এখানে শেষে 6 আছে যেটা কিনা জোড় সংখ্যা, তাহলে এটা কিন্তু 2 দ্বারা বিভাজ্য হবে। তাহলে 2 দ্বারা বিভাজ্যতার নিয়মটা কি? শেষ অঙ্কটা দেখো, ইউনিট ডিজিট এককের অঙ্কটা দেখো, যদি এককের অঙ্কটা 0, 2, 4, 6, 8 হয় তাহলে সেগুলো 2 দ্বারা বিভাজ্য। পরেরটা দেখো 3 দ্বারা বিভাজ্য। দেখো 3 দ্বারা বিভাজ্যতার দুটো রুল আছে, সেই দুটো রুলই আমি তোমাদেরকে বলবো। 3 দ্বারা বিভাজ্যতার নিয়ম কি? যে কোনো একটা সংখ্যা তোমাকে দিল, যেমন ধরো 276, এইটা কি 3 দ্বারা বিভাজ্য? জানার জন্য অঙ্কগুলোকে যোগ করে করে দাও, একটা 2, একটা 7, একটা 6, প্রত্যেকটা অঙ্ককে যোগ করো, 2 7 9 আর 6 15। দেখো এই 15 কি 3 দিয়ে বিভাজ্য? হ্যাঁ, তাহলে গোটা সংখ্যাটাই 3 দ্বারা বিভাজ্য। তাহলে দিয়েছে 1, 1, 3, 6, 9, 8, 7, এটা কি 3 দ্বারা বিভাজ্য? দেখার জন্য কি করবে? যোগ করতে হবে, 8 আর 7 15, 15 আর 9 24, 24 আর 6 30, 33, 34, 35।
Hello students and welcome back to our channel Job Destinations. আমি তোমাদের দেবলীনা ম্যাম, আমি তোমাদেরকে পড়াবো current affairs with static GK. তোমাদের আপকামিং যে সমস্ত এক্সামগুলো আসতে চলেছে, যেমন WBP excise, WBP SI, constable, so বিভিন্ন এক্সাম, এছাড়া ফুড এসআই, WBPSC, সমস্ত এক্সামকে কভার করার জন্যই আমরা নতুন একটা ব্যাচ নিয়ে এসেছি। তো যারা যারা এখনও অ্যাডমিশন নাওনি আমাদের নতুন ব্যাচে, অবশ্যই তারা তারা অ্যাডমিশনটা নিয়ে নাও এবং আমাদের সাথে যোগাযোগ করো আমাদের হেল্পলাইন নাম্বারে। আমাদের হেল্পলাইন নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো তোমাদের প্রত্যেক দিন ক্লাস হবে, লাইভ ক্লাস হবে গুগল মিটের মাধ্যমে। যদি কোনো কারণে লাইভ করতে না পারো তার জন্য রেকর্ডিং ক্লাসও তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? সো তাড়াতাড়ি অ্যাডমিশন নিয়ে নাও জব ডেস্টিনেশন চ্যানেলে। তো চলো আজকে শুরু করব আমাদের ক্লাস। আমাদের ফার্স্ট কোয়েশ্চেন কি আছে? আন্তর্জাতিক দাবা দিবস কবে পালন করা হয়? International chess day. এই চেস খেলাটা প্রথম কোন দেশে চালু হয়েছিল জানো? চেস কোন দেশে প্রথম চালু হয়? ইন্ডিয়াতে।
তো আমাদের ক্লাসগুলো ঠিক এরকমভাবেই হবে জব ডেস্টিনেশন চ্যানেলে। আমাদের যে সমস্ত ক্লাসগুলো আসতে চলেছে, আমার যে কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস, তো সেই ক্লাসগুলো আমরা এরকম লেভেলেরই করাবো, কারেন্ট অ্যাফেয়ার্সের সাথে সাথে স্ট্যাটিক জিকে, ঠিক আছে? তো দাবা দিবস কবে পালন করা হয়? 20শে জুলাই, 21শে জুলাই, 22শে জুলাই, 23শে জুলাই। সঠিক অ্যান্সার হচ্ছে 20শে জুলাই, ঠিক আছে? তো অ্যাডমিশন নাও আমাদের জব ডেস্টিনেশন চ্যানেলে। Thank you so much, দেখা হচ্ছে তোমাদের সাথে একদম লাইভ ক্লাসে। Thank you.